বকেয়া টাকা কি আছে আজ অব্দি তো আমরা তার হিসেব বুঝতে পারি। আজকে একটি খবর বেরিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গে এটি সর্বভারতীয় ইংরেজি পত্রিকায় খবর বেরিয়েছে, পঞ্চাশ শতাংশ বাচ্চারা মিড ডে মিলে থেকে তারা তারা খাচ্ছে না, মিড ডে মিল খাচ্ছে না। এক কথা যদি বলি, চার হাজার কোটি টাকার ব্যালেন্স আছে হচ্ছে মিড ডে মিলের অ্যাকাউন্টে। কেন্দ্র সরকার যে টাকা পাঠিয়েছে সেই টাকা খরচই করে, সেই টাকা কোথায় যাচ্ছে কি হচ্ছে আমরা তো কিছুই বুঝতে পারছি না। কেন্দ্রের টাকা তো লুট করার জন্য নয়, কেন্দ্রের যে টাকা জনগণের টাকা, এই জনগণের টাকা ঠিকমতো কাজে লাগানোর জন্য। আর আমরা তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছি আপনাকে, ট্যাক্স ডিভলিউশন বলুন বা কেন্দ্রের তরফ থেকে গ্যারান্টি ইন এইড বলুন, সব কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্র সরকারের অংশ ছিলেন, অর্থাৎ ইউপিএ ওয়ানের সময় এবং পরবর্তী সময় এখন ইন্ডি গঠবন্ধনের অংশ মমতা বন্দ্যোপাধ্যায় ইউপিএ টু, তাদের দশ বছরে যে ট্যাক্স ডিভলিউশন ছিল তার চার গুণ পাঁচ গুণ টাকা আমরা ট্যাক্স ডিভলিউশন হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছি, পশ্চিমবঙ্গকে দিয়েছি। এক লক্ষ কোটি টাকা পেতে পাওয়া যেত, এখন পাঁচ লক্ষ কোটি টাকা ট্যাক্স ডিভলিউশন হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ পেয়েছে। মেট্রোতে আমরা টাকা বাড়িয়েছি, প্রত্যেকটি জায়গায় কেন্দ্র সরকার। আমরা তো রিপোর্ট কার্ড পেশ করছি, তৃণমূল কংগ্রেস রিপোর্ট কার্ড পেশ করুক না, ইউপিএ ওয়ান ইউপিএ টুতে তৃণমূল কংগ্রেসের বাংলা কত টাকা পেয়েছে বা আমাদের বাংলা কত টাকা পেয়েছে, আর আমাদের মোদিজির সময় কত টাকার প্রকল্প পেয়েছে, কত টাকা রেলওয়ে যে প্রকল্প সেই প্রকল্প পেয়েছে। এতদিন অপেক্ষা করার পর দু দুবার পুলিশ তাকে চিঠি পাঠালো, অপেক্ষা করে তারপরে হাজিরা দিল। কোনো একটি চ্যানেলকে আবার পুলিশ চিঠি দিয়ে জানাচ্ছে যে আপনারা এগুলো প্রচার করবেন না। এ সমস্ত কিছু দেখে মনে হচ্ছে পুরোটাই কেমন যেন স্ক্রিপ্টেড। পার্টি থেকে বলা হয়েছে বাবা তুমি যাও এখন, না পার্টি থেকে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু পুলিশ কেন অপেক্ষা করত? যদি অনুব্রত মণ্ডলের জায়গায় সাধারণ কোনো ব্যক্তি হতো, তিনি সেই আইসিকে বা সেই পুলিশ অফিসারকে তার বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতেন, মানে এই ধরনের কথা বলতেন, তাহলে কি পুলিশ ব্যবস্থা নিত? এইভাবে অপেক্ষা করতো না কান ধরে তুলে নিয়ে আসতো, কলার ধরে তুলে নিয়ে আসতো, তার মা বোনকেও এই ধরনের কথা শুনতে হতো পুলিশের কাছ থেকে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই প্রশাসন অনুব্রত মণ্ডলের মতো লোকেদের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছে। এই প্রশাসনের কোনো মানে মেরুদণ্ড নেই, ক্লিপ প্রশাসনে পরিণত হয়েছে।
রাজনীতি তো সম্ভবেরই খেলা সম্ভাবনা রয়েছে।
দেখুন, অধীর চৌধুরীকে সরিয়ে যখন শুভঙ্কর বাবুকে পদে নিয়ে আসা হয়েছিল, তখনই আমরা অনেক বুঝতে পেরেছিলাম যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস হয়তো আগামী দিনে একসাথেও লড়তে পারে, লড়ার সম্ভাবনা থাকতেই পারে। কারণ শুভঙ্কর বাবু অনেকে বলেন যে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই চলেন, ওঠেন, বসেন আর কি।
কেন সেগ্রিগেট করে জিনিস তালিকা বের করছে না রাজ্য সরকার?
না না, সে তো সবার তার সবার দাবি তাই, দাগি এবং যারা ভালো তাদেরকে আলাদা করতে হবে।
দাগিদের নাম কেন প্রকাশ করছে?
আপনি কাকড় আর চাল একসাথে তো চালাতে পারেন না। যারা যোগ্য তাদের চাকরি থাকুক, আমাদের বক্তব্য তাই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল এই অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়েছে। এই টাকা নিয়ে সেই টাকার অর্থাৎ প্রভুদের প্রতি একদম মানে বশ্যতা দেখাতে গিয়ে এদের নামই বলছে না, এদের নাম বলছে না অযোগ্য কারা, কাদের কাছ থেকে তারা টাকা নিয়েছে। বললে পরে জানে যে তৃণমূল নেতাদেরকে গাছের ডালে বেঁধে পেটাবে এই সমস্ত ছেলেরা যারা টাকা নিয়েছে, ছেলে মেয়েরা, সেই ভয়ে বলতে পারছে না। তো আজকে যোগ্য অযোগ্য অর্থাৎ কাকড় এবং চাল দুটো এক করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সব এক রেটে বিক্রি হচ্ছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।